গঙ্গারামপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে দালাল চক্র সহ একাধিক বিষয় নিয়ে আগেই সরব হয়েছিলেন শাসক দল তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। এবার শাসক দলের সুরেই সুর মিলিয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রাজ্যের বিরোধী দল বিজেপি। dakshindinajpur জেলার গঙ্গারামপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলির অভিযোগের শেষ নেই। গত কয়েকদিন আগে দালাল চক্রের অভিযোগ তুলে সরব হয়েছিলেন প্রাক্তন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার। এ নিয়ে রাজনৈতিক মহলে যথেষ্ট শোরগোল পড়ে যায়। এবার একই অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি। শুক্রবার বিজেপি নেতাকর্মীরা গঙ্গারামপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটেশন দেয়। ডেপুটেশনের আগে মিছিল বের করা হয়। মিছিলটি শহর পরিক্রমা করে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে হাজির হয়। এরপর সেখানে পথসভা সহ বিক্ষোভে ফেটে পড়েন বিজেপির নেতাকর্মীরা। সেই সঙ্গে পাঁচজনের এক প্রতিনিধি দল আধিকারিকের সঙ্গে দেখা করে দাবিপত্রগুলি তুলে দেন। ডেপুটেশনের দাবিগুলির মধ্যে ছিল জমি সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করতে হবে, রেকর্ড পর্চা দরখাস্ত বিষয়ে সরকারি নিয়ম না মেনে যথেষ্টভাবে ফিজ নেওয়া হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে দালাল চক্র বন্ধ করতে হবে, সরকারি জমি অর্থাৎ ১ নম্বর খতিয়ানের জায়গা বিভিন্নভাবে দখল করে বিক্রি করা হচ্ছে, অবিলম্বে তা বন্ধ করতে হবে। কর্মসূচিতে নেতৃত্ব দেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা সহসভাপতি অশোক বর্ধন, গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ আরও অনেকে। এ বিষয়ে বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় বলেন,
যে গঙ্গারামপুর বিএলআরও অফিসে চরম দুর্নীতি চলছে। বহিরাগত লোক যারা বিএলআর স্টাফ না, তারা বাইরে থেকে লোককে ধরে নিয়ে এসে তাদেরকে দালাল বলে। একটা দালাল চক্র চলছে। এই দালালরা মানুষের কাছে অত্যন্তভাবে ওরা বাড়তি টাকা পয়সা নিচ্ছে। যে টাকা পয়সা নেওয়ার জন্য মানুষ খুব ক্লান্ত, মানুষ পরিশ্রান্ত, মানুষ খুব দুঃখিত। অনেকদিন ধরে এটা চলছে। এবং আমরা বললাম বিএলআরও সাহেবকে যে আপনার 9টা পর্যন্ত অফিসে আপনার কিসের জন্য খোলা থাকে? এটা কি হসপিটাল নাকি যে রাত্রি 9টা 10টা পর্যন্ত খোলা থাকবে? অফিস আপনার 6টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আপনার অফিস থেকে 9টা পর্যন্ত খোলা থাকে কী করে? এই দালালরা যত রকম করে কাগজ টাকা পয়সার বিনিময়ে এর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে করার জন্য এরাই কাজগুলো এখানে করে। কাজে সর্বপ্রথম বললাম দালাল চক্র মুক্ত করতে হবে। আমরা সবাই বললাম দালাল চক্র বিএলআর অফিস থেকে মুক্ত করতে হবে। যেসব বিএলআর অফিসের সামনে দালালরা বসে তাদেরকে এখান থেকে বের করে দিতে হবে। তপনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমি বিডিও এবং তপনে বিএলআর কথা বলে তপনে যারা বসছিল ওরা দালাল, যারা মুহুরি, যারা এইসব নিয়ে বসছিল তারা বসতে পারে না, এখন দূরে বসে। আমরা চাই এখান থেকে ওরা দূরে বসুক, অনেক দূরে বসুক। রাত্রি 9টা পর্যন্ত দালালরা বসে থাকবে। কিছু অন্যান্য লোক, মাস্তান, গুন্ডা, যারা সমাজ বিরোধী, তারা এখানে বসে থাকবে। বসে থেকে ওর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে বিভিন্ন টাকার বিনিময়ে করার চেষ্টা করবে। এটাকে বন্ধ করার কথা বলছি অবিলম্বে। এবং বিভিন্ন জায়গায় নয়নজলিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তার ধারে, সেগুলো বন্ধ করার পরে বাড়ি করছে। সেই বাড়ি করার পরে আবার 2-3 মাসের মধ্যে 2 কোটি টাকা দিয়ে বিক্রি করে দিচ্ছে। সরকারের জায়গা, কিন্তু সে বিক্রি করে দিচ্ছে। গঙ্গারামপুরের নদীতে, পূর্ব নদীতে প্রচুর বালি চুরি হচ্ছে প্রতিদিন। বিভিন্ন জায়গায় বললাম, সারাপুর, যাদবপাটি, জাহাঙ্গীরপুর, গঙ্গারামপুরের আশেপাশে প্রচুর বালি চুরি হচ্ছে। এবং বিএলআরও সাহেব কি জানেন না? নিশ্চয়ই জানেন, তারাও বালু চুরি করছে। এই বালু চুরির এগেনস্টে এবং এখানকার স্বচ্ছতা নিয়ে আসার জন্য আমরা সবাই মিলে আমরা বললাম।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।